হ্যালো বন্ধুরা, তোমরা এই তালের সিজনে কে কে তালের পছন্দের পিঠা বানিয়ে খেয়েছো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আমার তো সবথেকে বেশি পছন্দের পিঠে হলো এই তালের ফুলুরি, যেটা তোমরা অনেকে তালের বড়াও বলে থাকো। তো চলো আজকে আমি তোমাদের সাথে এই তালের পিঠেরটা রেসিপিটা শেয়ার করব। একদম বাড়িতে থাকা সামান্য কয়েকটা উপকরণ দিয়ে একদম নরম তুলতুলে তালের এই বড়া। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো বন্ধুরা দেখো, আমার মা কিন্তু যে কোনো পিঠে তৈরি করতে খুবই পছন্দ করে। তো আজকে আমি মাকে বললাম যে বাড়িতে আজকে তালের ফুলুরি বানাতে। তো দেখো প্রথমেই এখানে ময়দা দু বাটি মতো নিয়ে নিয়েছে, তারপর সামান্য পরিমাণ আটা নিয়ে তারপর তাতে পরিমাণ মতো নুন দিয়ে এখন আটা, নুন আর ময়দা একসাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছে। তারপর যেটা খুবই দরকার সেটা হলো তাল। তো দেখো এখানে কিন্তু আমার মা 2 চামচ মতো তাল দিয়ে দিচ্ছে। এরপর কিন্তু এইগুলোকে আবার একসাথে ভালোভাবে মাখিয়ে নেবে সামান্য একটু একটু জল দিয়ে। তো বন্ধুরা দেখো, এরপর এতে দিয়ে দিচ্ছি কয়েকটা এলাচকে টুকরো করে। আর তোমরা চাইলে কিন্তু এর মধ্যে নারকেলকেও কুড়িয়েও দিতে পারো, তাতে কিন্তু আরও খেতে ভালো লাগবে। তারপর দেখো এর মধ্যে দিয়ে দিচ্ছে গুড়। তারপর দেখো এর মধ্যে সামান্য একদম অল্প অল্প করে জল দিয়ে ভালো করে এখন একসাথে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছে। এরপর দেখো একটা কড়াইতে কিন্তু এখন তেল গরম করতে চাপিয়ে দিচ্ছি।
তো বন্ধুরা, তোমরা তো দেখলে যে আমার মা কীভাবে অল্প সময়ের মধ্যে বাড়িতে থাকা সামান্য কয়েকটা উপকরণ দিয়ে কিন্তু তালের ফুলুরিটা বানিয়েই ফেললো। তো চলো, তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও সবাই। আর আমার চ্যানেলে যদি তোমরা কেউ নতুন বন্ধু হয়ে থাকো তাহলে কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর তোমাদের এই তালের কোন পিঠেটা সবথেকে বেশি পছন্দের সেটাও কিন্তু কমেন্টে জানিও। আমার কিন্তু সবথেকে বেশি পছন্দের পিঠে হলো এই তালের ফুলুরি। চলো সবাইকে টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।